বাংলাদেশ বনাম আরব আমিরাত টি টোয়েন্টি সিরিজ দু হাজার পঁচিশ। এই ভিডিওতে আমরা দেখে নিব বাংলাদেশের বেস্ট স্কোয়াড এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী সম্ভাব্য বেস্ট স্কোয়াড। নাম্বার এক, Liton Kumar Das, opening batsman and wicket keeper. Number দুই, Tanzid Hasan Tamim, opening batsman. Number তিন, Parvez Hossain Emon, opening batsman. Number চার, Najmul Hossain Shanto, one down batsman. Number পাঁচ, Towhid Hridoy, middle order batsman. Number ছয়, Jaker Ali Anik, wicket keeper batsman. Number সাত, Mahidul Islam Ankon, wicket keeper batsman. Number আট, Shamim Hossain Patwari, middle order batsman. Number নয়, Sheikh Mahedi Hasan, batting allrounder. Number দশ, Mehedi Hasan Miraz, batting allrounder. Number এগারো, Taskin Ahmed, fast bowler. Number বারো, Nahid Rana, fast bowler. Number তেরো, Mustafizur Rahman, fast bowler. Number চোদ্দ, তানজিম হাসান সাকিব, ফাস্ট বোলার এবং নাম্বার পনেরো, রিশাদ হোসেন, স্পিন বোলার। বাংলাদেশের এই স্কোয়াডটি কেমন হলো এবং বাংলাদেশের এই স্কোয়াডটিকে আপনি একশোর ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম আরব আমিরাতের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। বাংলাদেশ বনাম আরব আমিরাত প্রথম টি টোয়েন্টি ম্যাচ আঠারোই মে দু হাজার পঁচিশ, ভেন্যু দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। বাংলাদেশ বনাম আরব আমিরাত দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ বিশে মে দু হাজার পঁচিশ, venue Dubai international cricket stadium. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।